হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা দেখো, এই যে ফুল দেখিয়ে শুরু করছি। এই ফুল ভাবছো যে কি করে ফুলটা এখানে এলো? আসলে ফুল চুরি হয়ে যায় গাছ থেকে, তাই বিকেলবেলা কড়িগুলো নিয়ে এভাবে মাটিতে পুঁতে রেখেছিলাম, আর সেগুলোই ফুটে গেছে। এবার তুলে নিলাম, পুজো দেবো ধুয়ে। আর এদিকে দেখো গোলাপ গাছটা কেটে দিয়েছিলাম, অনেক বড় হয়ে গেছিলো, তা সেগুলো নতুন করে ডাল গজিয়েছে, তাতে আবার ফুলের কড়িও এসে গেছে। এবার পুজোটা দিয়ে নেব। পুজোটা দেওয়া হলে এই যে কাঁঠালের কাছে এসে গেলাম। দেখো কাঁঠাল এই যে কতটা বের করে নিয়েছি। কাঁঠালটা বেশ বড় ছিল, কিন্তু জানো তো পচে গেছে, তাই অর্ধেকটার মতো কাঁঠালটা আমি কেটে ফেলে দিয়েছি। মনটা খুব ভালো লাগছে কাঁঠালটা দেখে, কিন্তু ততটা এবার দুঃখ হচ্ছে, কারণ এত বড় কাঁঠাল প্রায় 10 কিলোর মতো, কিন্তু পচে গেছে। কি করে কি হলো বুঝতে পারছি না, জানো তো। দেখছো তো, এইভাবে দেখতে পাচ্ছ, তাই এত বড়, আরও তো বাকিটা পুরো ফেলে দিয়েছি। আর এইটুকু রেখেছি দিদিকে দেবো, আমাদের যে ঘর মোছে দিদি, ওনাদের বাড়ির সকলে খুব ভালো খায়। উনি গল্প করছিল কাঁঠালের অনেক দাম, তাই কিনতে পারছিল না, তাই আমি ওইটুকু রেখেছি বড় মেয়ের জন্য, আর আমি খাবো, আর বাকিটা ওনাকে দিয়ে দেবো। আর কি বলবো বলো। যাই হোক, মাংস নিয়ে এসছে, মাংসটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো কাঁঠালের দানা দিয়ে মাংস করব, আর আলু পেঁয়াজ দিয়ে যা দরকার মাংসে তা তো আছেই। কলমি শাক, জল কলমি, এটাও দিদি আমাকে তুলে দিয়েছে, দিদির মেয়ে তুলে রেখেছিল, দিদি কালকে নিয়ে এসেছিলো। শাক ভাজবো। আর এই দেখো এদিকে তোমার কলমি শাকটা একটু কেটে নেব, ছুরি দিয়েই কুচিয়ে নিচ্ছি। জলকলমি খেতে জানো তো বেশ লাগে আমার, না চাষের কলমি শাক খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করব, সব সময় তো আর এই কলমি শাক খেতে পারি না, বাধ্য হয়ে ওগুলো খাই, কিন্তু এটার কাছে ওগুলো কিছুই না। এই জন্য একদম অতুলনীয় স্বাদের দেশি শাক, সার ছাড়া। একটু লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা বেশ বড়, একটু পেঁয়াজ বেশি দিলে বেশ শাকটা বেশ টেস্ট হয়। আমার তো বেশ শাক হলে আর কিচ্ছু চাই না। আর এদিকে আদা রসুন লঙ্কা সব বেটে নেব মাংসের জন্য। আর শাকের জন্য কড়াইটা বসিয়ে দিলাম। এই শাক ভাজা হয়ে গেলে মাংস বসিয়ে দেব। শাকের পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি।
রান্না খাওয়া প্রতিদিনের কাজ, রান্না তো করতেই হবে, যেভাবেই করো যাই করো না কেন রান্না করতেই হবে, না হলে নিজেরও পেট চলবে না, স্বামী সন্তানেরও পেট চলবে না, কী খাবে তারা বলো। শরীরে যতই কষ্ট হোক আর মনে যতই কষ্ট থাক, রান্নাটা চালিয়েই যেতে হবে। ভজহরি মান্নার সে একটা গান আছে না রান্না নিয়ে, খুব সুন্দর গানটা, কিন্তু আমার গলা বসে গেছে, আমি গিয়ে তোমাদেরকে শোনাতে পারবো না। যাই হোক, এবার মাংসের পেঁয়াজ দিয়ে দিলাম। আর ওদিকে দেখো আদা রসুন বাটা পেঁয়াজ, মানে পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম, লঙ্কা বাটাটা একটু জল দিয়ে দিলাম। মানে শাক ভাজাটা তুলে নিয়েছি, তোমাদের আর দেখাইনি সেটা। অনেক সকালে উঠেছি, জিরা হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম, ধনের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর একটু জল দিয়ে দেবো, তারপর একটু মশলাটা কষিয়ে নেব। আর একটা গোটা টমেটো দেবো। শাকটা তাড়াহুড়া করে ভেজে নিলাম, তোমাদেরকে দেখাইনি। আজকে অনেক সকালে উঠেছি তো খুব খিদে পেয়েছে, আজকে একটু ভাতই খেয়ে নেব। আমি একটু কাঁঠাল খেয়েছি 2 কোয়া, আর বাকিটা রেখেছি মেয়ে খেয়ে নেবে। তা ভাবছি একটু ভাত খেতে ইচ্ছে করছে, আজকে একটু ভাত খেয়ে নেবো। রান্না হয়ে গেলে একটু শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। ভাতটাও হয়ে গেছে, বেশ ফুলে ফেঁপে উঠেছে দেখতে পাচ্ছি। তা মাংসটা দিয়ে নিই, তারপরে ভাতটাকে উবুত করে দেবো। নুনটা দিয়ে দিলাম, ভাতটা আবার উবুত করে দিয়েছি। তারপরে মাংসটা কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। দেখছোই তো কীভাবে কী করছি। কাঁঠালের দানাগুলো একসাথে দিয়ে দিয়েছি, আলুটা একটু পরে দিয়ে দেবো। মাংসটা 5 মিনিটের মতো একটু ঘেটে নিই, মানে কষিয়ে নিই। ব্যাস, এবার আলুটা দিয়ে দিলাম। কাঁঠালের দানা দিয়ে মাংস খেতে ভীষণ টেস্ট। কাঁঠালের দানাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার মাংসটা এই যে দেখো, আর একটু ঢেকে দেবো, অবশ্য 5 আর 2-4 মিনিটের মতো ঢেকে দেবো, তারপরে জল দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। এই যে দেখো 5 মিনিটের মতো কম আঁচে রেখেছি ঢেকে। এবার কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো। এবার একটু জল ঢেলে দেব। একটা মানে কথা, সেটা হলো আমি আজকে দারচিনি এলাচ দিতে ভুলে গেছি, তা সেটা এখন দিয়ে দেবো। আমি জলটা দিয়ে নিই, তারপরে দারচিনি এলাচটা দিয়ে দেবো, অসুবিধে নেই। কত মাংস ফুটবে, মাংসর সাথেই হয়ে যাবে, গন্ধটা বেরিয়ে যাবে। আমি অবশ্য সোমবারে দেই বা কষানোর সময় দেই, আজকে ভুলে গেছিলাম।
একটু ঝোল ঝোল করব, কারণ শাক ভাজা আর মাংস তো। ব্যাস, রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। সেদিন আইসক্রিম পেতেছিলাম, সেটাই যে বের করলাম। এবার আইসক্রিমটা সোনা খাবে, ওকে একটা দেবো, আমি একটা খাবো। জলজিরা আর লেবুর আইসক্রিম বেশ টেস্ট লাগছে জানো তো, খেতে বেশ ভালো লাগছে। নুন নুন আর একটু গন্ধরাজ লেবুর গন্ধ, দারুণ লাগছে খেতে। গরমে ভালোই লাগছে। আইসক্রিম খাওয়ার পরে সোনা দেখো জামা টামা মেখে দিল, তা সেই জামা খুলে এবার খেলনা নিয়ে বসে গেল সারা বাড়ি ছড়িয়ে। সেই একটা কবিতার কথা মনে পড়ে গেল, আজিকার দিনে আমরা যখন খেলেছি পুতুল খেলা, এই যুগের ছেলে মেয়েরা করে শুধু লেখাপড়ার মেলা। বেশ, কার লেখা যেন ভুলে গেলাম, অনেক দিন আগে পড়েছি তো। যাই হোক, আমার মেয়েটা লেখাপড়ার মেলা করে না, ও এখনও ছোট, করবে তাও খেলার মেলা করে, কিন্তু সেটা ঘরের মধ্যে, বাইরে বেরোতে পারে না। কোথায় বেরোবে, মাঠঘাট সব বন্ধ। আর এখনকার বাচ্চারা পুতুল তো খেলেই না।